কোনো সমস্যা বা না বুঝতে পারলে রাশেদকে বলবা, ও সবকিছু দেখিয়ে দিবে।
জি স্যার। আমাকে আবার কি দেখিয়ে দেবে, বরং আমি রাশেদকে দেখিয়ে দিতে পারবো। বসের কেবিন থেকে বের হয়ে এলাম। বস তো জানে না যে আমার কাছে একটা সময় একটা কোম্পানি চলতো। তারপর কেবিনে চলে এলাম। আজ প্রথম দিন, তাই তেমন কোনো কাজ নেই।
এই শোনো না, প্রতিদিন ভালোবাসার নতুন নতুন গল্প পেতে ও শুনতে চাইলে আমাদের আলোর ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, কেমন?
বসের কেবিন থেকে বের হয়ে এলাম। বস তো জানে না যে আমার কাছে একটা সময় একটা কোম্পানি চলতো। তারপর কেবিনে চলে এলাম। আজ প্রথম দিন, তাই তেমন কোনো কাজ নেই। বিকেলে আমি আর রাশেদ বাসায় চলে এলাম।
কিরে, প্রথম দিন কেমন লাগলো?
অনেক ভালো।
তাহলে তোর সাথে বাসে আসা মেয়েটা ফারিয়া ম্যাম ছিল।
আমি কি জানতাম তোর অফিসের বসের মেয়ে এই ফারিয়া ছিল?
তাও ঠিক আছে, যাই হোক, চল এখন ছাদ থেকে ঘুরে আসি।
চল। ছাদে চলে এলাম। দেখি মাসুরা আর সাথে তিনটা মেয়ে আছে। মাসুরার পাশে একটা মেয়ে মাসুরার কানের কাছে গিয়ে বলল,
তোর ক্রাশ আসছে?
হুম।
আমি আর রাশেদ ছাদের এক কোণে এসে দাঁড়ালাম আর চারদিকটা দেখতে লাগলাম। পিছন থেকে কেউ বলল,
হাই।
হ্যালো, কেমন আছেন?
ভালো, আপনি?
ভালো।
আপনি কেমন আছেন?
আমি আর রাশেদ পিছনে ঘুরলাম, দেখি মাসুরা। আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনারা বাসায় কে কে আছে?
চুপ।
কি হলো?
ওর আপন বলতে তেমন এই পৃথিবীতে কেউ নেই।
সরি।
পিছনে ঘুরে আবার বাইরে দেখতে লাগলাম।
সরি বললাম তো।
It's okay.
তাহলে ওই দিকে ঘুরলেন কেন?
এমনি ভালো লাগছে না।
ও।
মাসুরা একটু মন খারাপ করলো।
ওর কথায় কিছু মনে করবেন না, একটু পার্সোনাল সমস্যা আছে, তাই এমনভাবে কথা বলছে, না হলে সবার সাথে ফ্রি।
হুম, সকালে তো ভালোভাবে কথা বলল।
সকালে আপনাদের পরিচয় হয়েছে?
হুম, হালকা।
ও।
মাসুরা চলে গেল বাকি ওই মেয়েদের কাছে। তখন একটা মেয়ে বলল,
কিরে, তোর ক্রাশ তোর সাথে যে কথা বললো না?
ক্রাশের কোন কারণে মুড অফ?
ও।
আর কিছুক্ষণ থেকে নিচে এসে নামাজ পড়তে গেলাম। নামাজ পড়ে শেষ করে কি করে এখন কি করব।
চল কিছুক্ষণ ঘুরে বেড়াই।
ওকে চল, ঘোরাঘুরি একেবারে এশার নামাজ পড়ে বাসায় আসবো।
তুই রুমে যা, আমি রান্না করি।
চল আমিও যাই।
আরে না, তুই রুমে যা।
আরে চল তো।
আচ্ছা চল তাহলে।
দুজন মিলে একসাথে রান্না করলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে একটু গল্প করে যে যার মতো রুমে চলে এলাম। রুমে শুয়ে আছি, কিছু ভালো লাগছে না। আগের কথাগুলো মনে পড়ে গেল। নিজের অজান্তেই কখন যে চোখের লোনা পানি গুলো বের হয়ে গেল বুঝতেই পারলাম না। ওইদিকে ফারিয়া বারবার সোফার দিকে তাকাচ্ছে আর চোখের পানি ঝরাচ্ছে আর এক গভীর চিন্তায় ডুবে যাচ্ছে। হঠাৎ ফারিয়ার ফোন বেজে উঠল, কিন্তু ফারিয়ার সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। বেজে যাচ্ছে তো বেজে যাচ্ছে। কিছুক্ষণ পর বুঝতে পারলো যে তার ফোন বাজছে, তাই রিসিভ করলো। ওপাশ থেকে মিনাজ বলল,
এতক্ষণ লাগে ফোন ধরতে?
কি বলবো বলো?
কি ব্যাপার, তুমি এভাবে কথা বলছো কেন?
তো কিভাবে বলবো?
বুঝতে পারছি তুমি তো এখন রাকিবের সাথে।
কি বলতে চাচ্ছ?
তুমি ভালো করে বুঝতে পারছো আমি কি বলতে চাচ্ছি।
কি আজে বাজে কথা বলছো?
আমি ঠিক বলছি। তোমার তো মনে হয় বাসর হয়ে গেছে।
ছি, তুমি এমনটা ভাবতে পারলে?
সব মেয়েরা ভুলে যায় স্বামী পেয়ে।
মিনহাজ!
চিৎকার দিয়ে লাভ নেই, বাই।
মিনাজ ফোন কেটে দিল।
Hello, hello,
Faria আবার ফোন দিল, কিন্তু মিনাজ রিসিভ করলো না। কয়েকবার দিল, কিন্তু রিসিভ করলো না।
আমার সাথে এমন কেন হচ্ছে?
বালিশে মুখ গুজে কান্না করতে করতে ঘুমিয়ে পড়ল। আমি এপাশ ওপাশ করছি, যেন আজ ঘুম আসতেই চাইছে না। প্রায় ঘন্টাখানেক পর ঘুম আসলো। পরের দিন সকালে
যাই মিনহাজের অফিসে গিয়ে ওর রাগটা ভাঙিয়ে আসি।
ফারিয়া হালকা খেয়ে গাড়ি নিয়ে বেরোলো মিনাজের অফিসের উদ্দেশ্যে। কিছুক্ষণ পর মিনাজের অফিসের কাছে চলে গেল। ফারিয়া যখন মিনাজের কেবিনে ঢুকতে যাবে তখন দারোয়ান বাধা দিল,
কোথায় যাবেন?
মিনহাজের কেবিনে।
স্যার একটা মিটিংয়ে ব্যস্ত আছে।
কিন্তু ফারিয়া বারণ শুনল না। মিনাজের কেবিনে ঢুকে গেল। ভিতরে গিয়ে তো ফারিয়ার মাথায় বাজ পড়ল। মিনাজ একটা মেয়েকে জড়িয়ে ধরে বসে আছে আর লিপকিস করছে। মিনাজ ফারিয়াকে দেখে মেয়েটাকে ছেড়ে দিল।
ফারিয়া, তুমি এখানে?
ফারিয়া কোনো কথা না বলে মিনাজের কাছে গিয়ে ঠাস ঠাস, ছি, তুমি এত খারাপ, আমার ভালোবাসার এই প্রতিদান দিলে? আমার সাথে প্রেম করো আর অফিসে অন্য মেয়েদের সাথে ফষ্টি নষ্টি করো।
আমাকে মারার তোকে অধিকার দিয়েছে?
আমি তোকে কখনো ভালোবাসিনি, তোকে তো শুধু ভোগ করে ছেড়ে দিতাম বাস। আমাকে খারাপ বলছিস, আর তুই নিজে কি? রাকিবের সাথে কি কি করেছিস মনে নেই? আর আমাকে খারাপ বলছিস? যা দূর হ।
ধাক্কা দিয়ে ফারিয়া টাল সামলাতে না পেরে নিচে পড়ে গেল। ফারিয়া উঠে ম্যানেজার কাছে গিয়ে ঠাস ঠাস দুইটা থাপ্পড় দিয়ে কাঁদতে কাঁদতে চলে গেল। গিয়ে গাড়ি উঠে কান্না করতে করতে গাড়ি চালাতে লাগলো। এমনভাবে গাড়ি চালাচ্ছে যে কখন মাঝ রাস্তায় এসেছে তার খেয়াল নেই। হঠাৎ একটা ট্রাক এসে ফারিয়ার গাড়িতে ধাক্কা দিয়ে চলে যায়। ফারিয়া গাড়ি কিছু দূরে ছিটকে পড়ে যায়। ফারিয়ার বাজেভাবে অনেক জায়গায় কেটে যায় আর মাথা ফেটে যায়। ফারিয়ার চোখ ঝাপসা দেখতে লাগলো আর ফারিয়ার চোখের সামনে আঙ্কেলের আর রাকিবের ছবি ভেসে উঠল। ফারিয়া বলল,
আব্বু, রাকিব, তোমরা আমাকে ক্ষমা করে দিও, আমি মনে হয় আর বাঁচবো না।
তারপর জ্ঞান হারিয়ে ফেলল। চারদিকে মানুষজন জমা হয়ে গেছে। ফারিয়াকে কয়েকজন টেনে বের করলো আর তারা দেরি না করে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার ফারিয়ার অবস্থা দেখে তাড়াতাড়ি আইসিইউতে নিয়ে গেল। একজন আঙ্কেলের কাছে ফোন দিল। আঙ্কেল রিসিভ করলেন।
কে?
তাড়াতাড়ি এই হাসপাতালে আসেন, আপনার মেয়ে অ্যাক্সিডেন্ট করেছে।
লোকটার কথা শুনে আঙ্কেলের চারদিকে ঘুরতে আঙ্কেল লোকটার কথা শুনে আঙ্কেলের চারদিকে ঘুরতে শুরু করলো। হাত থেকে ফোন পড়ে গেল। আঙ্কেল আর দেরি না করে গাড়ি নিয়ে চলে হাসপাতালে চলে এলো। তারপর আইসির সামনে চলে এলেন। কিছুক্ষণ পর ডাক্তার বের হলো। দোস্ত, ফারিয়ার অবস্থা কেমন?
অবস্থা অনেক খারাপ। আমার যথাসাধ্য চেষ্টা করছি, বাকিটা আল্লাহর হাতে।
আঙ্কেল কেঁদে দিলেন আর সেখানে বসে পড়লেন। ডাক্তার আঙ্কেল আঙ্কেলকে ধরে উঠল।
দেখ, ভেঙে পড়িস না, আল্লাহর উপর ভরসা রাখ আর আল্লাহর কাছে দোয়া আসা যেন ফারিয়া ঠিক হয়ে যায়।
হুম।
এখানে বস আর আমাকে আমার কাজ করতে দে।
হুম।
কাঁদিস না, না হলে তুই অসুস্থ হয়ে পড়বি।
হুম।
ডাক্তার আঙ্কেল চলে গেল।
হে আল্লাহ, তুমি আমার মেয়েকে বাঁচিয়ে দাও। যদি ফারিয়ার কিছু হয় তাহলে আমি একা হয়ে যাব।
এই দিকে আমি কেবিনে বসে আছি। তখন একটা ছেলে বলল,
আপনি কি নতুন?
আমি রাকিব। গতকাল জয়েন হয়েছি।
ওহ, আমি এক মাস হলো জয়েন হয়েছি। আমি সাকিব, আপনি?
এভাবে সাকিবের সাথে কিছুক্ষণ কথা বললাম, তারপর কাজে মনোযোগ দিলাম।
লোকে বলে ও বলে রে, ঘরে বাড়ি ভালা নাই আমার, কি ঘর বানাইমু আমি শূন্যের মাঝার, ভালো কইরা ঘর বানাইয়া কয়দিন থাকমু আর, আমি কয়দিন থাকমু আর। আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি, পাকনা চুলামা। লোকে বলে ও বলে রে, ঘরে বাড়ি ভালা নাই আমার। এই ভাবিয়া হাসান রাজা, এই ভাবিয়া হাসান রাজা, হায় রে ঘরে দুয়ারি না বান্ধে, কোথায় নিয়া রাখবো আলা, কোথায় নিয়া রাখবো আলা, তাই ভাবিয়া কান্দে। লোকে বলে ও বলে রে, ঘরে বাড়ি ভালা নাই আমার, ঘরে বাড়ি ভালা নাই আমার। জানতো যদি হাসান রাজা, জানতো যদি হাসান রাজা, হায় রে বাঁচবো কত দিন, বানাই তো দালান কোঠা করিয়া রঙিন। লোকে বলে ও বলে রে, ঘরে বাড়ি ভালা নাই আমার, ঘরে বাড়ি ভালা নাই আমার।
আমি রাকিব এভাবে সাকিবের সাথে কিছুক্ষণ কথা বললাম, তারপর কাজে মনোযোগ দিলাম। 2 দিন পর ফারিয়ার জ্ঞান ফিরল।
তোর জ্ঞান ফিরেছে মা, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন।
এভাবে কাঁদিস না আর কথা বলিস না, এতে ফারিয়ার সমস্যা হবে।
হুম।
আব্বু, আমাকে ক্ষমা করে দাও, অনেক ভুল করে ফেলেছি। সত্যিকারের কোনোটা ভালোবাসাটাই বুঝতে পারিনি।
কাঁদিস না মা, সব ঠিক হয়ে যাবে।
আব্বু, রাকিব কি আমাকে ক্ষমা করবে?
এখন কথা বলিস না, ফারিয়ার ব্রেনে চাপ পড়বে, এতে বড় কোনো সমস্যা হতে পারে।
ডাক্তার আঙ্কেল ফারিয়াকে একটা ঘুমের ইঞ্জেকশন দিয়ে দিল। একটু পর ফারিয়া ঘুমিয়ে পড়ল। আমি ছাদে দাঁড়িয়ে আছি।
হাই,
হ্যালো।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
ভালো। একটা কথা বলি?
হুম, বলতে পারেন।
হুম, আপনাকে আমার কেমন লাগে?
আপনি দেখতে সুন্দর, অনেক ছেলের ক্রাশ, মনে হয় প্রতিদিন আপনার পিছনে অনেক ছেলে ঘুরে।
ওসব বাদ দেন, আগে এটা বলেন আপনাকে কেমন লাগে?
ভালোই।
তাই?
হুম, কিন্তু কেন?
কিছু না।
একটা কথা বলি,
কি?
মাথায় অন্য কোনো চিন্তা ভাবনা থাকলে ঝেড়ে ফেলে দিন।
কেন?
আমি বিবাহিত।
কি?
লক্ষ্য করলাম মাসুরের চোখের কোণে পানি। আপনার আবার কি হলো? আপনার চোখের কোণে পানি যে? মাসুর কিছু বলল না, চোখের পানি মুছতে মুছতে চলে গেল। বুঝলাম মাসুর আমাকে ভালোবাসে, আর বুঝি ভালোবাসার মানুষটিকে না পাওয়ার ব্যথা কেমন। কিন্তু আমার এখানে কিছু করার নেই। আগের কথাগুলো মনে পড়ে গেল। নিজের অজান্তেই কখন যে চোখ দিয়ে পানি বের হয়ে গেল বুঝতে পারলাম না। চোখ মুছে নিলাম আর একটু দাঁড়িয়ে থেকে আমিও নিচে এলাম। পরের দিন সকালে খাওয়া দাওয়া শেষ করে অফিসের উদ্দেশ্যে বের হলাম। চল যাওয়া যাক।
চল।
দুজন মিলে একসাথে অফিসে চলে এলাম। কেবিনে বসে আছি, তখন পিয়ন এসে বলল,
আপনাকে ম্যাম ডাকছে।
ওকে আপনি যান, আমি যাচ্ছি। পিয়ন চলে গেল। আমি উঠে ম্যামের কেবিনের সামনে গেলাম। ম্যাম আসতে পারি?
হুম।
ভিতরে গেলাম। আসসালামু আলাইকুম। কি জন্য ডাকছেন?
ওয়ালাইকুম আসসালাম। তোমাকে দেখার জন্য।
মানে ঠিক বুঝলাম না।
কিছু না, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। বসো, দাঁড়িয়ে কেন?
না ম্যাম, কাজ আছে। কি বলবেন বলেন।
বসতে বললাম না?
জি, একটু ভয় পেলাম।
এই নাও, এই ফাইলটা দেখো।
জি।
কোথায় যাচ্ছ?
জি ম্যাম, কেবিনে।
কেবিনে না, এখানে বসে বসে দেখো।
এখানে?
হুম, এখানে। কেন, এখানে দেখলে সমস্যা কোথায়?
সমস্যা নেই।
তাহলে দেখো।
জি। ফাইলটা দেখতে লাগলাম। কিছুক্ষণ পর লক্ষ্য করলাম ম্যাম আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ম্যাম।
কি কি?
ম্যাম কোথায় হারিয়ে গেলেন?
কোথায় না, ফাইল দেখা কি শেষ?
না।
তাহলে?
কিছু না, আমার ফাইল দেখতে লাগলাম। ফাইল দেখা শেষ। ম্যামের দিকে তাকিয়ে দেখি এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ম্যাম, ম্যাম, কোনো রেসপন্স নেই। তাই এবার জোরে বললাম, ম্যাম।
কে কে?
আপনার আবার কি হলো?
কিছু না। ফাইল দেখা কি শেষ?
জি।
ও, তুমি কি বিকেলে ফ্রি আছো?
কেন?
এমনি বলো।
জি, ফ্রি আছি।
ওকে, তোমাকে শপিং করতে নিয়ে যাব।
আমি? কেন?
এত কথা বলো কেন? আমার সাথে যাবে মানে যাবে, বেশ।
ম্যাম এভাবে ধমক দেন কেন?
কি ম্যাম ম্যাম বলছো?
তো কি বলবো?
নাম ধরে ডাকবা।
পারবো না।
কেন, সমস্যা কোথায়?
জানি না, তবে বলতে পারবো না। আর কোনো কাজ থাকলে বলেন, না হলে গেলাম।
রাগ করো কেন?
আমি কোথায় রাগ করলাম? আমি যাই, আমার কাজ আছে।
ওকে, আর বিকালে রেডি থাকবে।
আর কিছু বললাম না, কেবিন থেকে বেরিয়ে এলাম। বাইরে এসে লক্ষ্য করলাম সবাই আমার দিকে কেমন করে তাকিয়ে আছে। সেদিকে না তাকিয়ে আমি আমার ডেস্কে চলে এলাম।
কি ভাই, ম্যামের কেবিনে এতক্ষণ কি?
কিছু না।
তো এতক্ষণ কি করেছিলেন?
আর বলিয়েন না, ম্যাম আমাকে ওখানে একটা ফাইল দেখতে বসিয়ে দিয়েছিলেন, তাই দেরি।
ও, আমি ভাবলাম আপনি আবার ম্যামের প্রেমে।
কি যে বলেন, ম্যাম কোথায় আর আমি কোথায়? ম্যামের সাথে আমার কখনো কি যায়? তা যাই হোক, এখন কাজে মন দিন।
হুম।
কাজ করতে লাগলাম। লাঞ্চের সময় ম্যামের ডাক পড়ল। মনে মনে বললাম, এখন আবার কেন ডাকলেন কে জানি। ম্যাম আসতে পারি?
হুম।
জি বলেন, কি জন্য ডাকলেন? লাঞ্চ করছো? লাঞ্চ করছেন? না করব।
তো ভালো, চলো দুজন একসঙ্গে লাঞ্চ করি।
না ম্যাম, আপনি লাঞ্চ করেন, আমি ক্যান্টিনে করে নেব।
আরে আসো তো।
না ম্যাম, সবাই অন্য কিছু ভাববে।
কোনো কিছু ভাববে না।
না ম্যাম থাক। আমি তখন আপনার কেবিন থেকে বের হলাম, তখন সবাই কেমন করে তাকিয়েছিল আর নিজেদের মধ্যে কি যেন বলা বলি করছিল। কোনো কাজ থাকলে বলেন, না হলে গেলাম।
না।
ওকে গেলাম।
ওকে।
ম্যামের কেবিন থেকে বের হয়ে রাশেদের কাছে এসে বললাম, চল ক্যান্টিনে।
হুম, কিন্তু ম্যাম তোকে কেন ডাকলো?
জানি না, কিন্তু ম্যামের ব্যবহার কেমন কেমন লাগছে।
কেমন?
এগুলো বাদ দে, চল, অনেক খিদে পেয়েছে।
হুম, চল।
ক্যান্টিনে চলে এলাম। খাওয়া দাওয়া শেষ করে ডেস্কে চলে এলাম। ওইদিকে ফারিয়া শুয়ে শুয়ে চোখের পানি ঝরাচ্ছে।
কিরে কাঁদছিস কেন?
আব্বু, রাকিব আমাকে ক্ষমা করবে তো? ওকে কোথায় পাবো?
জানি না রে মা, জানি না রে মা, তবে চারদিকে লোক লাগিয়ে খুঁজব।
হুম।
আঙ্কেল ফারিয়ার সামনে হাতে খাবার নিয়ে বলল,
নে এখন খেয়ে নে।
খেতে ইচ্ছে করছে না।
না খেলে সুস্থ হবি কেমন করে? আর রাকিবকে কেমন করে খুঁজবি?
ফারিয়া আর কিছু বলল না, চুপচাপ খেয়ে নিল।
এই শোনো না, প্রতিদিন ভালোবাসার নতুন নতুন গল্প পেতে ও শুনতে চাইলে আমাদের আলোর ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, কেমন?
ফারিয়া আর কিছু বলল না, চুপচাপ খেয়ে নিল। অফিস প্রায় শেষ, তখনই ম্যামের আগমন।
চলো যাওয়া যাক।
জি, কোথায়? ম্যামকে দেখলাম অবাক হয়ে আমার দিকে তাকালো। এভাবে অবাক হলেন কেন?
তুমি তো আজব মানুষ, সকালে বলতে বলতে এখন ভুলে গেলে।
ও।
কিরে চল যাওয়া যাক। আর ম্যাম আপনি এখানে?
কেন আসতে পারি না?
পারেন, আপনার অফিস, আপনারা যেখানে খুশি সেখানেই আসতে পারে।
রাশেদ সাহেব আপনি চলে যান, রাকিব পরে যাবে।
কেন, কোথায় যাবা?
তোমার এত জানা লাগবে না, তুমি যাও।
ওকে থাক তাহলে, আমি গেলাম।
চলো যাওয়া যাক।
জি। ম্যামের সাথে নিচে এলাম। নিচে এসে ম্যাম ড্রাইভারের সিটে বসলো।
দাঁড়িয়ে কেন, ভিতরে আসো, এখানে বসো।
জি, সামনে এসে বসলাম। ম্যাম গাড়ি চালাতে লাগলো। আমি চুপ করে বসে আছি। আমাকে চুপ থাকতে দেখে ম্যাম বলল,
চুপ কেন?
তো
কথা বলো।
কি বলবো বুঝতে পারছি না।
ও, তুমি এমন ভাবে চুপ থাকো কেন?
এমনি ভালো লাগে না।
ও।
এভাবে টুকটাক কথা বলতে বলতে শপিং মলে চলে এলাম। গাড়ি থেকে নেমে ভিতরে যেতে যাব, তখন একটা মেয়ে বলল,
কিরে মাইশা, এটা কে তোর বয়ফ্রেন্ড নাকি?
আমি মেয়েটার দিকে তাকালাম।
আরে না,
তো কে এটা?
আমার অফিসের একজন কর্মচারী।
হুম, কিন্তু এরে আনার কি দরকার আছে? না তলে তলে?
হে যে মিস, তেমন কিছু না, আমাকে ম্যাম নিয়ে আসার জন্য জোর করলেন, তাই আসলাম।
ও।
কেমন আছিস?
ভালো, তুই?
ভালো। কি করতে আসা হয়েছিল?
শপিং। তুই কি করতে আসলি?
আমিও শপিং করতে আসলাম। আচ্ছা যাই রে, পরে কথা হবে।
হুম।
মেয়েটা চলে গেল আর ম্যামও শপিং করতে লাগলেন। শপিং শেষ করতে করতে রাত।
চলো ডিনার শেষ করে নি।
চলেন একটা রেস্টুরেন্টে এলাম।
কি খাবে?
আপনার যা ইচ্ছা তাই অর্ডার দেন।
ওকে।
ম্যাম চিকেন বিরিয়ানি অর্ডার দিলেন।
তোমার গার্লফ্রেন্ড আছে?
চুপ।
কি হলো, চুপ যে?
না, তা ভালো, রাস্তা ক্লিয়ার। বুঝলাম না।
বোঝা লাগবে না।
খাবার চলে এলো।
খাওয়া শুরু করো।
জি, খেতে লাগলাম। মাথা উপরে তুলে দেখলাম ম্যাম আমার দিকে তাকিয়ে আছে। চোখে চোখ পড়তেই চোখ মাথা নিচু করে নিলেন। কিছু বললাম না, খাবার খেতে শুরু করলাম। খাওয়া দাওয়া শেষ করে ম্যামকে বললাম, ম্যাম একটা কথা বলার ছিল।
কি?
যদি আমাকে নিয়ে কিছু ভাবেন তাহলে এগুলো বাদ দেন।
কেন?
পরে বলবো, তবে এটুকু জেনে রাখেন, আমাকে নিয়ে কিছু ভেবে থাকলে ভুলে যান। ম্যামের দিকে তাকিয়ে দেখি চোখের কোণে পানি। হয়তো এভাবেই বলতে কষ্ট পেয়েছে, কিন্তু আমি কি করব?
কিন্তু কেন?
আমি বিবাহিত।
কি?
অনেকে আমাদের দিকে তাকালো। ম্যাম আসতে কি করছেন? ম্যাম কেঁদে দিয়েছেন। ম্যাম প্লিজ কাঁদবেন না, সবাই কেমন করে দেখছে।
তুমি তো সেদিন বললেও পারতে।
ম্যাম প্লিজ কাঁদবেন না, সবাই কেমন করে দেখছে।
তুমি বললে না কেন? তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি, আর এখন অনেক ভালোবাসি। আমি কিছু বুঝতে চাই না, আমি তোমাকে চাই।
ম্যাম, ম্যাম পাগলামি করিয়েন না।
আমি এত কিছু জানি না। শান্ত হন, এখন বাসায় চললেন। এ বিষয়ে পরে কথা বলবো, মানে আগামীকাল। হুম।
বিল দিয়ে রেস্টুরেন্ট থেকে বের হয়ে এলাম। ম্যাম আপনি যান, আমি রিক্সায় করে চলে যাব।
আমি তোমাকে রেখে আসছি।